আপনারা জানেন ডেইলি_স্টার সম্পাদক মাহফুজ মাহফুজ আনাম, মাহফুজ আনাম কিন্তু বিএনপি পন্থী লোক নয়, তার বাবা শেখ মুজিবুর রহমানের সাথে এমপি ছিলেন। সে মাহফুজ আনামের বিরুদ্ধে ছিয়াশিটি মামলা দেওয়া হয়েছে কণ্ঠ স্তব্ধ করার জন্য। মতিউর রহমান আমাদের লোক নয়, জাতীয়তাবাদী লোক নয়, সরকারের কাছাকাছি লোক, তাকে খুনের মামলার আসামি করে তার কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়েছে। মতিউর রহমান চৌধুরী একসময় ছাত্রলীগের নেতা ছিলেন, দৈনিক মানব জমিনের প্রধান সম্পাদক। দেড় বছর তাকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি। কিছুদিন পর দেখবেন প্রথম আলো আর প্রথম আলো হয়তো মালিকানা থাকবে না। সে প্রথম আলোর মালিক লতিফুর রহমান স্ত্রী এবং তার মেয়েকে দেড় বছর ধরে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না। আজকে কারো কারো নাম মিডিয়া যদি কোনো সমালোচনা উল্লেখ আনেন, সাথে সাথে তাকে চোদ্দ শিখের ভাত খেতে হচ্ছে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামে একটা কালাকানুন করেছিল, ভয়ঙ্কর কালাকানুন, দুনিয়ার ইতিহাসে এরকম কালাকানুন আর আছে কিনা জানা নেই। সেই কালাকানুনে যাদেরকে গ্রেপ্তার করেছে তার আশেপাশে হলো শেখ মুজিব, তার পরিবারের, তার সরকার লোকজন সমালোচনা করার কারণে। এই কোন সভ্য দেশ, এই কোন সভ্যতার মধ্যে আমরা আছি? এই কেমন স্বাধীনতা? এই আজব স্বাধীনতা দুনিয়ার কেউ দেখেনি, এমন আজব গণতন্ত্র দুনিয়ার কেউ দেখেনি, এমন পর্যায়ে আজকে নিয়ে গিয়েছে। গণমাধ্যম কর্মীরা আজকে একটা ভয়ঙ্কর সময় পার করছে, এমন নিষ্ঠুর নির্দয় ভয়ঙ্কর সময় গত তিপ্পান্ন বছর আর পালন করেনি। আজকে সাংবাদিকরা কথা বলতে পারেন না, আজকে সাংবাদিকরা সত্য তুলে ধরতে পারেন না, আজকে অনুসন্ধানী রিপোর্ট টোটালি বন্ধ হয়ে গেছে। সেসব রিপোর্ট আজকে বিদেশি মিডিয়া করে সেখানে তার পুরস্কার পাচ্ছেন আন্তর্জাতিক। বাংলাদেশের মিডিয়া এসব নিউজ আমরা দেখি না। আমরা কি আয়না করে রিপোর্ট পেয়েছি বাংলাদেশে? বিদেশি সংবাদ মাধ্যমে পেয়েছি। যতটুকু টুকটাক করছে সেটাও সহ্য করে নাই সরকার। অবাক হয়ে গত পনেরো বছর আওয়ামী সরকার আমাদের সাতজন সাংবাদিকের নির্মম হত্যা করা হয়েছে। সাগর রুনি হত্যার তদন্ত প্রতিবেদন একশো আট বার বিচার হয়েছে। দৈনিক আমার দেশ দিনকাল, Diganta television, Islamic television, channel one show চারশোর মতো গণমাধ্যমকে বন্ধ করে দেওয়া হয়েছে। সব্যসাচী সম্পাদক শফিক রহমান, সাহসী সাংবাদিক সত্যনিষ্ঠ সাংবাদিক মাহমুদুর রহমান, এদেরকে বাংলাদেশে থাকতে দেয়নি। অলিউল্লাহ রহমান দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, পালাতে হয়েছে। কনক সারোয়ার দেশে থাকতে পারেননি। অসংখ্য সাংবাদিককে দেশান্তরী হতে হয়েছে।
অবাক হবেন, শত শত সাংবাদিক আজ সত্য বলতে পারেন, লিখতে পারেন না বলে সাংবাদিক ভাষা ছেড়ে দিয়ে পিআরওগিরি করছেন, বিভিন্ন জব করছেন বিভিন্ন প্রতিষ্ঠানে। রিপোর্টার্সের একটা ভয়েস অফ রিপোর্টার্সের কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখা যায় এক বছর ছিয়াশি জন তারা পেশা পরিবর্তন করেছেন। আজকে এমন একটি কৃষ্ণ সময় আজকে বাংলাদেশের গণমাধ্যম অতিক্রম করছে।